আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا طبيب رسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي نزل الفرقان على عبده على عبده ليكون للعالمين نذيرا. قال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: লাউ তা'লামুনা মা আ'লাম লাযাহিকতুম কালিলান ওয়া লা বাকাইতুম কাসীরা। রাওয়াহু আত-তিরমিজি। ওয়া ক্বালা তা'আলা ফি শানি হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে মোহাব্বতে লা ইলাহা, আট জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম জেলা কর্তৃক আয়োজিত সাতকানিয়া উপজেলার অন্তর্গত মধ্য কাঞ্চনা সফর আলী শিকদার বাড়ি যুব সমাজ কর্তৃক আয়োজিত পঞ্চমতম একদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান অতিথি, যিনি অল্প কথায় কোরআন এবং হাদিসের আলোকে যুগ উপযোগী কথা বলে আমাদেরকে ধন্য করল, মঞ্চকে যিনি আলোকিত করল, এই সাতকানিয়া মাটি ও মানুষের বন্ধু, আমাদের সকলেরই হৃদয়ের মধ্যমণি ডাক্তার মিনহাজুর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মিনহাজুর রহমান, আজকের মাহফিলের প্রধান মেহমান রমজান আলী সাহেব, অত্র মাহফিলের প্রধান আকর্ষণ পীরে কামেল শাহ সুফি আলহাজ মাওলানা ইসহাক হুজুর মাদাজিহুল আলী, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চপ্রবিষ্ট সকল আম্বিয়াই কেরামদের উত্তরসূরি মাতার মুকুট প্রাণের প্রিয় সম্মানিত ওলামাই কেরাম, কোরআনুল করিমের তাফসীর শোনার জন্য উপস্থিত হয়েছেন বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত হয়েছেন বয়োজ্যেষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজম, উপস্থিত হয়েছেন সিফা সালাম আন্দোলনের অন্যতম সদস্য তারুণ্যের উচ্ছ্বাস খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, অতি আদরের স্নেহাস্পদ কচিকাঁচা নয়নের মনিরা, পর্দার আলে পর্দারত শ্রদ্ধিয়া সকল গুণে গুণান্বিতা অবলা সবলা দিনদার ইমানদার সম্মানিতা শ্রদ্ধিয়া দিনা মা ও বোনেরা, সকলের প্রতি হৃদয় রিঙানো সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সর্বপ্রথমই আমাদের মনিবের দরবারে নতশিরে বিদিত চিত্রে কালেমাতে শুকর আদায় করি, যে মনিব আপনাকে আমাকে মুসলমানদের ক্লান্তি লগ্নে দুর্যোগপূর্ণ মুহূর্তে গোটা পৃথিবী যখন অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, আজ Rohingya, Romania, Chechnya, Bosnia, Kashmir, Bangladesh, ফিলিস্তিন সহ গোটা পৃথিবীর মুসলমান নিপীড়িত, নিষ্পেষিত, নির্গৃহীত, নির্যাতিত, ঠিক এই মুহূর্তে সুন্দর একটি পরিবেশে জান্নাতের বাগানে কোরআনুল করিমের সংস্পর্শে তাফসিরুল কোরআন মাহফিলে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক যে রব দান করেছেন, সেই রবের দরবারে নতশিরে কালেমাতের শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, বিশ্বসভার সভাপতি রহমাতুল্লিল আলামিন নবীর উপরে দরুদ সালাম সকলে জবান সেরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনার শুরুতে অত্র তাফসিরুল কোরআন মাহফিলের যারা অনুমতি দিয়েছেন, যারা আজকের আয়োজন করেছেন, যুবক বন্ধু সহ এলাকাবাসী যারা টাকা পয়সা, বুদ্ধি, মেধা, লাইট মাইট, প্যান্ডেল, খাবার সহ যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা সকলকে উত্তম জাযা এবং খায়ের দান করুক, সবাই বলেন আমিন। উপস্থিতি, আমি লম্বা বক্তব্য দেব না, ইচ্ছা ছিল যে অনেক বক্তব্য করব, কিন্তু আমার পরেও একজন আলোচক আছেন, প্রিয় বন্ধুবর এবং বড় ভাই, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, তিনি আমার পরে কথা বলবেন, লম্বা সময় পাবো না। এরপর আমাদের প্রধান যিনি আকর্ষণ পীরে কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা ইসহাক হুজুর মাদ্দাজিহুল আলী, তিনিও আমাদেরকে কিছু নসিহতপূর্ণ বক্তব্য শোনাবেন। সেই জন্য সময় আমি লম্বা পাবো না, খুব মুখতাসার কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদের সকলকে ধৈর্য সহকারে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। উপস্থিতি, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি ডাক্তার সাহেব যে কথা বলছেন, এরপরে আর বক্তব্য চলে না, কারণ অল্প সময় প্রত্যেকটি কথার সাথে দালিল দিয়েছে কোরআন, দালিল দিয়েছে হাদিস। আমি চিন্তা করছি একজন জেনারেল শিক্ষিত একজন ডাক্তার মানুষ হয়ে এত সুন্দর কথা দালিলের ভিত্তিক কিভাবে বলেছে। পৃথিবীতে একজন ডাক্তারকে গোটা পৃথিবীতে চিনে, যিনি সৌদি সরকার তাকে বাসভবন করে দিয়েছে, নাগরিকত্ব দিয়েছে, বলতে পারেন কে?
ডাক্তার জাকির নায়েক, আমার একজন ওস্তাদ আছে, একজন ডাক্তার আছে, বাংলাদেশের কিডনি বিভাগের প্রধান ডাক্তার মতিউর রহমান স্যার। আপনারা নিজে সার্চ করে দেখবেন, মাঝে মাঝে স্যারের ওখানে যাই, খুব ভালো লাগে। আসলে যারা ডাক্তার হয়েছে, যারা শিক্ষায় শিক্ষিত, যদি তারা একটু গবেষণা করে, আলহামদুলিল্লাহ আমাদের থেকে তারা বেশি গবেষণা করে, আমাদের থেকে তারা বেশি পড়াশোনা করে, সেটা প্রমাণ করে দিলেন আমাদের আজকের প্রধান অতিথি। আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ তাআলা মাটি ও মানুষের বন্ধু হিসাবে আল্লাহ তাকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল ফুরকান। এই সূরা ফুরকান থেকে একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে, জামিউ তিরমিজির কিতাবুজ জুহুদ থেকে একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। খেপে গেল আর বলল, ওয়াকালু মালি হাযার রাসূলি ইয়াকুলুত তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনসিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। মক্কার লোকেরা বলল, ওয়াকালু মালি হাযার রাসূল, এটা আবার কেমন রসুল? লক্ষ্য করেন, দাওয়াত নিয়ে গেল, ওরা বলল এটা কেমন রসুল? ইয়াকুলুত তাআমা, সে তো খাবার খাদ্য খায়। ওয়ায়ামশি ফিল আসওয়াক, সে তো বাজারে যায়। লক্ষ্য করেন, এটা কেমন রসুল? বাজারে যায়, খাবার খাদ্য খায়, চলাফেরা করে। লাউলা উনসিলা ইলাইহি মালাক, আল্লাহ চাইলে আসমান থেকে আমাদের কাছে ফেরেশতা নাজিল করতে পারত। এইবার লক্ষ্য করেন, মক্কার লোকদের হিংসা তৈরি হলো, আল্লাহ গরিব লোকরে কেন নবী বানাইল? উতবা সাহেবা আবু লাহাব কত বড় বড় সমাজে নেতা ছিল, নেতাদেরকে আল্লাহ নবী বানায় নাই, গরিব লোকরে আল্লাহ নবী বানাইছে, তাই ওদের মনের ভিতরে বড় কষ্ট। আল্লাহ তাআলা ধনী আর গরিব দেখে নবী বানান নাই, আল্লাহ পেট মোটা পেট চিকন দিকে লম্বার খাটো দেখে আল্লাহ তাআলা নবী বানান না। বান্দাদের ভিতর থেকে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন আল্লাহ তাআলা তাকে নবুয়তির দায়িত্ব দেন। ঠিক কিনা বলেন? নবতী দায়িত্ব দিল আর ওরা বলল এটা কেমন রসুল, বাজারে যায়, খাবার খাদ্য খায়, আমাদের মাঝে চলাফেরা করে, কেন আল্লাহ আবু জাহেল উতবা সাহেবারে নবী বানাইল না? এতিম লোকের আল্লাহ কেন নবী বানাইল? গরিব লোকরে আল্লাহ কেন নবী বানাইল? এত বড় বড় নেতা থাকতে, লাহাব আবু জাহিল্লা থাকতে আল্লাহ গরিব লোকরে কেন নবী বানাইল? নবী বানাবার সিদ্ধান্ত দুনিয়ার জমিনে নয়, নবী বানানোর সিদ্ধান্ত বা ফায়সালা কোথার থেকে হয়? কোথার থেকে কোথায়?
রসুল বানাইলেন। ওরা কইল কেমন রসুল, বাজারে যায় খাবার খাদ্য চায়, আল্লাহ চাইলে আসমান থেকে ফেরেশতা আমাদের কাছে নাজিল করতে পারত দাওয়াত দেওয়ার জন্যে। আল্লাহ কয় আসমান থেকে ফেরেশতা কেন? এইবার আসেন সূরা আনআম একশো আট নম্বর আয়াত, আট নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার ভিতরে ওই কাফেরদের কথা আল্লাহ তাআলা তুলে ধরছেন। সূরা আনআমের একশত এগারো নম্বর আয়াত, আট নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা লক্ষ্য করেন। ওরা বলছে কেমন রসুল বাজারে যায় খায়, আল্লাহ চাইলে আসমান থেকে ফেরেশতা নাজিল করতে পারতেন দাওয়াত দেওয়ার জন্যে। আল্লাহ তাআলা তাদের কথাগুলা সূরা আনআমের কত নম্বর আয়াত? একশো এগারো। লক্ষ্য করেন আল্লাহ কি কয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকাতা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবলাম মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহু ওয়ালাকিন্না আকসারহুম ইয়াজহালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি আসমান থেকে যদি ওদের কাছে ফেরেশতাও নাজিল করতাম। লক্ষ্য করেন, ওরা চাইছে ফেরেশতা যদি আল্লাহ নাজিল করত। আল্লাহ কয় আসমান থেকে যদি ফেরেশতাও নাজিল করতাম আর কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে যদি ওদের সামনে কথা বলতো, আসমান থেকে যদি ফেরেশতা নাজিল করতাম, কবর থেকে মরা মানুষ জিন্দা হয়ে যদি ওদেরকে দাওয়াত দিত, কথা বলতো, ওরা ঈমান আনবে না। কেন ঈমান আনবে না? ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন, অধিকাংশ মানুষ হলো জাহেল বা মূর্খ। এই সমাজের ভিতরে এমনও লোক আছে, কোরআন দিয়ে বুঝাবেন, হাদিস দিয়ে বুঝাবেন, দর্শন দিয়ে বুঝাবেন, শোনার পরে মানবে না, বুঝবে না। কেন শোনার পরে মানে না, বোঝে না? তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার সাত নাম্বার আয়াতের ভিতরে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তঃকরণের ভিতর আল্লাহ তাআলা তালা লাগায় দিয়েছেন, কান আছে তারা শোনে না, চোখ আছে তারা দেখে না, অন্তর আছে তারা বোঝে না। এইবার লক্ষ্য করেন, কোরআন দিয়ে হাদিস দিয়ে বোঝানোর পরে বোঝে না, সব কথাগুলো শোনে, শোনার পরে যে কাজটা করে মাথায় একটা ঝাঁকি মেরে চলে যায়। আছে এরকম ঝাঁকি দেয়, কথা শোনার পরে মাথায় কি দেয়? কথা কয় না, মাথা কি দেয়? ঝাঁকি দেয়। আচ্ছা বলেন তো আপনারা, মাথায় ঝাঁকি দেয় কারা?
বলতে পারলেন না। মাথায় ঝাঁকি দেয় কারা? কথা শোনার পরে হুম মাথায় ঝাঁকি দেয়। খতামাল্লাহু, যাদের অন্তঃকরণের ভিতরে আল্লাহ তাআলা কলবের ভিতরে মোহর মেরে দিয়েছেন, কান আছে শোনে না, চৌক আছে দেখে না, অন্তর আছে বোঝে না, তারা কারা? উলাইকা কাল আনআম বালহুম আদাল, তারা হলো চতুষ্পদ যন্ত্র, বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। কথা শোনার পরে সব শুনছে, কিন্তু মানার ব্যাপারে মাথায় ঝাঁকি দেয়। আচ্ছা বলেন তো, এই মাথায় ঝাঁকি দেওয়ার খাসলাত কাদের বলতে পারেন আপনারা? হ্যাঁ, দেখি কে বলতে পারে। মাথায় ঝাঁকি দেওয়ার খাসলাত কাদের বলতে পারবেন আপনারা? খুব সংক্ষিপ্ত করে বলতে চাচ্ছি। মাথায় ঝাঁকি দেওয়ার অভ্যাস হলো ছাগলের। মাথায় ঝাঁকি কিতে দেয়? কথা কয় না, কিতে দেয়? ছাগলে। আপনি যদি ছাগলকে সারাদিন বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, তাফসিরে কাশশাফ, বাইজাবি, কুরতুবি, মনির, জালালাইন সব তাফসির পড়াবার পরে যদি বলেন যে সাবধান ছাগল, পাশের বাড়ির শত্রু আব্দুল করিম ওর কাঁঠাল বাগানে যাবি না, পাশের বাড়ি আব্দুর রহিম আমার শত্রু ওর খেতে গিয়ে ঘাস খাবি না, এতক্ষণ তাফসির পড়াবার পরে ভালোভাবে বুঝেন কথা কোন দিক বলতেছি, আপনারা কি বুঝেন? যারা জ্ঞানী তারা ইশারাই বুঝবেন, সব কথা বলা যাবে না, সব কথা বলা যায় না, কিছু কথা আপনাদের বুঝে নিতে হবে। যখন ওয়াজ করতে গিয়ে ঘরে বসি, এই সমাজের কিছু নামদারি কেরামানার কাতিবিন আছে, তবে আপনাদের সাতকানিয়া না, আমি আমার ঢাকা খুলনার কথা বলছি, লক্ষ্য করেন, কিছু কেরামানার কাতিবিন আছে, ঘরে গিয়ে কয় হুজুর, জি বলেন হুজুর, হুজুর অজ যেহেতু করবেন, তাফসির যেহেতু করবেন, হুজুর ওই আসমানের উপরে তাফসির করেন হুজুর, আর ওই মাটির নিচে কবরের মরা মানুষের ওয়াজ করেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ কি এই কোরআন ওই উপরে ফেরেশতার জন্য আল্লাহ নাজিল করছে? কথা কেন নাজিল করছে? আল্লাহ কি মরা মানুষের জন্য আল্লাহ কোরআন নাজিল করছে? আল্লাহ কোরআন নাজিল করছে হাযা বায়ানুল লিন্নাস। কি আসছে চেয়ারম্যান সাহেব, জোরে বলি মারহাবা। আজকের মাহফিলের আমাদের যিনি চেয়ারম্যান সাহেব তিনি চলে আসছেন, বলি আলহামদুলিল্লাহ। কি নাম? রমজান আলী সাহেব, চেয়ারম্যান সাহেব, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব মোহাম্মদ রমজান আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, যাই হোক বলতেছিলাম, তাহলে ঘরে গিয়া বসলেই বলে হুজুর আসমানের উপরে রস করেন আর মাটির নিচে কবরের মরা মানুষের রস করেন। আমি আপনাদের কি জিজ্ঞেস করি, এই কথা না বলি ভাই, আপনাদের পরিবেশ পুরো এটা এলোমেলো।
যারা আলোচনা শুনছেন ভাই, আমি সকলকে অনুরোধ করি, আমি কিন্তু বক্তা না, আমি কিন্তু একজন, আমি কিন্তু বক্তা না, আমি একটা মাদ্রাসাতে পড়াই, আমার আলোচনার সিস্টেমই ভিন্ন। বক্তাদের এক ধরনের আলোচনা আর আমার আলোচনা বিদ্যা ডিস্টার্ব করলে কিন্তু আমি খুব কষ্ট পাই। লক্ষ্য করেন, এই মোবাইল নিয়ে সরেন ভাই, সরেন, এই পাশে আসেন আপনি, আমি ছবি তোলার সময় দেবো, আমাকে ডিস্টার্ব করেন। এটা একটা ক্লাস, এটা একটা ক্লাস, বুঝতে পারছেন? এটা কি কষ্ট পাইনি, এটা ক্লাস। চেয়ারম্যান সাহেব বক্তৃতা করতেছে, তার সামনে দাঁড়াই যদি আমি লাফালাফি করি, চেয়ারম্যান সাহেব মনে মনে ভাববে কেমন হুজুর যদি বেদ্যপ। কি চেয়ারম্যান সাহেব, তাই না?
বলেন, আপনি বলেন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি মাইক ছেড়ে দিলাম ভাই আপনাদের।
না, উনি আসুক না, উনি আসলে
না হুজুর আসুক, আপনার আপনাদের এই ডিস্টার্ব, পুরো পরিবেশ সুন্দর না।
আপনি উনি উনি আসুক, আপনি শুধু চলেন, চালাই যান, চালান, আপনি চালান।
যাক হুজুর আসুক, এসে বসুক, জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ করু দয়া, দেখিব সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আস্তে আস্তে করে কারি সাহেবকে নিয়ে আসেন গিয়া। হ্যাঁ
হ্যাঁ, আমি মেসেজ দিতেছি, কারি সাহেব চলে আসতেছে। ইসাক হুজুর আগে উনি কোরআন তেলাওয়াত করে দেবে, ইসাক হুজুর কথা বলবে না।
ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। কোন জায়গায় ছিলাম?
উপরে আর নিচে। মাশাআল্লাহ, মনে আছে ভাই, আলহামদুলিল্লাহ, একজন ভালো ছাত্র পেলাম। উপরে আর কি নিচে, লক্ষ্য করেন। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহ কি এই কোরআন আসমানের কোনো ফেরেশতার উপরে নাজিল করছে? আল্লাহ মরা মানুষের জন্য নাজিল করছে? আল্লাহ কয় হাজা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিন বান্দাদের জন্য পথ প্রদর্শক হিসাবে কোরআন নাজিল করেছি। ঘর পোড়া যাচ্ছে আর তুমি আলু পোড়া খেয়ে বেড়াবে, এটার নাম ইসলাম না। বাতিল যেখানে থাকবে হক সেখানে থাকবে, হক যেখানে থাকবে সেই সমাজে আল্লাহর রহমত নাজিল হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে মাথায় ঝাঁকি দেয়, মনে আছে তো আপনাদের? মাথায় ঝাঁকি দেয় কিসে? কতক্ষণ কিসে ঝাঁকি দেয়? আমি একবার বাগেরহাটে কোরবানি দেব, ছাগল কিনছি, বাড়ির দিক নিয়ে যাচ্ছি ছাগল, লক্ষ্য করেন রশি ধরে ধরে ছাগল নিয়ে যাচ্ছি বাড়িতে। মাঝপথে দেখি ছাগল ব্রেক দিয়েছে। আপনাদের এই সাতকানিয়ার ছাগলও কি ব্রেক দেয়? কথা বলেন, ব্রেক দেয়? তাহলে আমাদের বাগেরহাটের ছাগল আর সাতকানিয়ার ছাগলের তরিকা ঠিক আছে কি? ঠিক কি না? ছাগল ব্রেক দেয় কেন? ছাগল ব্রেক দেয় কেন? দেখবেন ছাগল ব্রেক দিয়ে কোনো দিক তাকায় না, সোজা মালিকের দিক তাকিয়ে থাকে। মালিক দিক তাকিয়ে তিনটা মতলব দেখে মালিকের। এক নম্বরে দেখে মালিক কি আমাকে জবাই করার জন্য নেয়, না মালিক আমাকে বিক্রি করার জন্য নেয়, না মালিক আমাকে ঘাস খাওয়ার জন্য নেয়। একটা ছাগল ব্রেক দিয়ে মালিকের কয়টা মতলব দেখে? তিনটা দেখে। একটা ছাগল হয়ে মালিকের তিনটা মতলব পেশ করলো। ও সাতকানিয়ার যুবক বন্ধু, মুরব্বী বাবারা, আমার আজকের সম্মানিত বন্ধুরা, মুসলমান ভাইরা, একটা ছাগল ব্রেক দিয়ে মালিকের তিনটা মতলব পেশ করলো। আর আপনি আমি কি ছাগলের থেকেও এত নিকৃষ্ট হয়ে গেলাম? একবার ব্রেক দিয়ে দেখলাম না আজকে কোন পথে হাঁটছি, কোন রাস্তায় যাচ্ছি, জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়। একটা ছাগল ব্রেক দিয়ে মালিকের তিনটা মতলব দেখে, আর সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হয়ে একবার ব্রেক করে দেখলাম না জান্নাতের রাস্তায় যাই না জাহান্নামের জাহান্নামের রাস্তায় যাই। সেই জন্য আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু, বালহুম আদাল, তার থেকে নিকৃষ্ট। এই সমাজে এমন মানুষ আছে কোরআনের হাদিস দিয়ে বুঝানোর পরেও বোঝে না, তারাই হচ্ছে উলাইকা কাল আনআম, তারাই হচ্ছে চতুষ্পদ জন্তু। ওদের সামনে দাওয়াত নিয়ে গেল রসুল। ওরা বললে এটা কেমন রসুল, বাজারে যায় খাবার খায়। মনে আছে তো আপনাদের? বাজারে যায়, বাজারে যায় খাবার খায়। আল্লাহ চাইলে আসমান থেকে ফেরেশতা নাজিল করতে পারত। সম্মানিত সুধী, এই পরে যে কাজগুলো করলো ওরা খুব সংক্ষিপ্ত করে, কারণ ভিতরে আলোচনায় ঢোকা যাচ্ছে না, শুধু যাতে আপনারা বুঝতে পারেন আজকের শুধু ফোরকানটা কি, লক্ষ্য করেন। এইবারে এই কথা বললেন ওরা, এই কথা বলেই ওরা ক্ষান্ত হন নাই। বাজারে যায় খায় দায়, কেমন রসুল, এই কথা বলেই ওরা ক্ষান্ত হন নাই। লক্ষ্য করেন, ওরা ক্ষান্ত হন নাই। এইবার ওরা চক্রের জাল পাতল। সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াত থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে ওদের চক্রের জালকে আল্লাহ তাআলা তুলে ধরলেন। সূরা আনফালের ত্রিশ নম্বর আয়াত। ওরা মিথ্যা অপবাদ দিল, কেমন রসুল বাজারে যায় খায় দেয়, এই কথা বলেই ক্ষান্ত হন নাই। মক্কার লোকের একটা মিটিং করল। মিটিং করে রসুলের ঘরটাকে তারা ঘেরাও করল। শুধু ঘেরাও করেন নাই, ওরা চক্রান্ত করলেন। কি কি চক্রান্ত লক্ষ্য করেন, সূরা আনফাল ত্রিশ নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তৎকালীন যুগের মক্কার লোকেরা মক্কার লোকেরা তিনটা চক্রান্ত করলো, আল্লাহর নবীর উপরে বিপদ চাপাই দিল। লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি, কি কি বিপদ ওরা চাপাই দিল লক্ষ্য করেন। এক নম্বর বিপদ, লিউসবিতুকা, নবীকে তারা ধরে জেলে বন্দি করে দিল। আউ ইয়াকতুলুকা, নবী তোমাকে হত্যা করার তারা পরিকল্পনা গ্রহণ করলো। আউ ইউখরিজুকা, নবী তোমাকে দেশ থেকে তাড়ায় দেওয়ার তারা চিন্তা ভাবনা করলো। এইবার লক্ষ্য করেন, আল্লাহ নবীর উপরে মক্কার লোকেরা তিনটা বিপদ চাপালো। এক নম্বরে নবীকে জেলে বন্দি করলো, দুই নম্বরে হত্যা করার জন্য নবীকে ঘরটাকে ঘেরাও করলো, তিন নম্বরে নবীকে দেশ থেকে মক্কায় থেকে মদিনায় তাড়াইয়া দিল। লক্ষ্য করেন, এই বিপদ দেড় হাজার বছর আগে ছিল, এখনো বোধহয় সেই বিপদ আর নাই। আছে আছে। পরিবেশটা খুব এলোমেলো। আসলে হুজুর আসুক তারপরে কথা বলি বসাইয়া। পরিবেশ এলোমেলো, আপনাদের ভিতরে আপনারা ভিতরে যে জিনিসটা দরকার সেটা আপনারা নিতে পারবেন না। কেন পারবেন? আপনাদের মন নাই কোরআনের দিকে। হুজুর আসুক, হুজুর বসুক, তারপরে কথা বলি। আসুক, হুজুর তো চলেই আসছে, হুজুর আসুক, হুজুরকে বসতে দেন। আজকের মাহফিলের যিনি আমাদের কোথায় গেলেন, আল্লাহ মাওলানা ইসহাক হুজুর মাদ্দাজিহুল আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তৈয়বা দান করুন। আমাদের মাহফিলের বিশেষ আকর্ষণ হাফেজ মাওলানা আবুজার গিফারি, কারি আবুজার গিফারি সাহেবের আগমন, পীর সাহেব হুজুরের আগমন।